বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটি অঙ্ক নিয়ে এসেছি, যা তোমাদের পাঠ্য বইয়ের দশ নম্বর অধ্যায়ের বারো নম্বর অঙ্ক। তো চলুন আমরা অঙ্কটি করার চেষ্টা করি। তো অঙ্কটি করার আগে আমরা অঙ্কটি পড়ব। তো আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই, ভালো করে শোনো, আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে, তোমার যে ভূমিটা থাকবে সেইটার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপাদন উৎপন্ন করে, মানে ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালে ছাদ স্পর্শ করছে। ছাদ বোঝো তো নাকি? সেই ছাদটা কি করছে? স্পর্শ করছে। তো তোমাদের দেওয়ালের উচ্চতা নির্ণয় করতে হবে। দেখো বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, এরকম এই যে একটা ছাদ এরকম দাঁড়িয়ে আছে, একটা বাড়ি, তোমার এই যে বাড়ি, বাড়ির তো ছাদ এইটা এই জায়গায় পর্যন্ত হবে, তাই না? এখন তোমাদের যে মইটা দেওয়া আছে তোমাদের কাছে, সেই মইটা হচ্ছে আঠারো মিটারের দৈর্ঘ্য। এই যে মইটা তো অবশ্যই হেলানো অবস্থায় থাকবে, অবশ্যই, তাই তো? তাহলে এই হেলানো অবস্থায় থাকলে এই মইটার দৈর্ঘ্য বলো তো কি বলো তো? আঠারো মিটার। কত মিটার? আঠারো মিটার। আর কি বলছে? তো ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে মইটা যে উঠলো, এইটা যদি ভূমি হয় আমাদের, তাহলে এর সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে বলো তো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা ছাদটাকে ধরলাম এ বি, আর এই যে ভূমি যে বিন্দুতে ছাদ থেকে যত দূর পর্যন্ত ভূমি আছে ওইটাকে আমরা ধরলাম সি। তাহলে আমরা যেহেতু আমরা ছাদের দৈর্ঘ্য জানি না, তাই ওইটাকে আমরা এইচ ধরতে পারি। তাহলে ছাদের দূরত্বটাকে কি ধরলাম আমরা? এইচ ধরলাম। এখন তোমরা একটু গভীরভাবে শোনো, তাহলে আমরা কি কি কাজ করেছি বলো তো? মনে করি মনে করি মইটির দৈর্ঘ্য, যে মইটা আমাদের হেলানো অবস্থায় থাকবে, সেই যে এই যে মইটা যে হেলানো অবস্থায় আছে এই মইটা, তো মইটির দৈর্ঘ্য মইটির দৈর্ঘ্য মইটির দৈর্ঘ্য কি হবে বলো তো? এসি। এসি সমান কি হবে? আঠারো মিটার, এইটিন এইটিন মিটার, ঠিক আছে। আর আমাদের নির্ণয় করতে বলছিল যে দেওয়ালের উচ্চতা, তাহলে আমরা লিখবো হচ্ছে দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা। তো দেওয়ালের উচ্চতা কি বলতো বন্ধুরা? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ তো, এ বি সমান আমরা ধরেছি কি বলতো? এইচ মিটার। এখন আমাদের আরও একটা জিনিস এখানে আমাদের প্রশ্নে দেওয়া ছিল, সেটা হচ্ছে ভূমির সাথে উৎপন্ন কোণ। তাহলে ভূমির সাথে উৎপন্ন কোণটা কি বলতো? ভূমির সাথে উৎপন্ন কোণ ভূমির সাথে উৎপন্ন কোণ কি বলতো? এই যে এ সি বি, তাহলে এ সি বি সমান কত ডিগ্রি? Forty five degree. তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি বলতো? দেওয়ালের উচ্চতা। আর এখানে কি আছে বলতো? এইটা যদি আমরা সমকোণী একটা ত্রিভুজ ধরি এ বি সি, তাহলে আমাদের এইটা হচ্ছে লম্ব, আর এই যে লম্বর বিপরীত বলতে হচ্ছে সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আছে আমাদের লম্ব আর ভূমি অতিভুজ নিয়ে কাজ, কি নিয়ে কাজ? লম্ব আর অতিভুজ। তোমরা নিশ্চয় জানো লম্ব এবং অতিভুজের নিয়ে কাজ করার সূত্রটা হচ্ছে সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের এই সূত্রটা কাজে লাগবে। তোমরা যদি একটু গভীরভাবে চিন্তা করো তাহলে আমাদের যেহেতু লম্ব আর অতিভুজ নিয়ে কাজ করতে বলছে, তাই আমাদের কি লাগবে? Sine theta. এখানে কিসের সূত্র আসতে হবে? সাইন থিটা সমান হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, এটা আমরা সকলে জানি। তাহলে আমরা জানি, লিখবো এখানে যে আমরা জানি এটা ত্রিভুজটা কি ছিল বলতো? এই ত্রিভুজের চিহ্ন দিবা, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজের ক্ষেত্রে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে সাইন থিটা, সাইন থিটা সমান হচ্ছে কি বলতো? লম্ব। আর লম্বটা কি বলতো? A B. তাহলে লম্বটা হচ্ছে এ বি ভাগ হচ্ছে কি অতিভুজ, অতিভুজ কি বলতো? এসি, এ সি। এখন বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো সাইন থিটা, সাইন থিটা মানে কি থিটা না, সাইন থিটা মানে হচ্ছে এ সি বি। তাহলে কোণ হচ্ছে A C B, A C B সমান এ বি সমান কত? আবার এ বি সমান হচ্ছে দেওয়া আছে আমাদের কত? আমরা যে আমরা যে উচ্চতা ধরেছিলাম এই যে এ বি, এ বি সমান হচ্ছে এইচ, এ বি সমান কি এইচ, আর এসি সমান আমরা জানি সকলেই, যেহেতু প্রশ্নে দেওয়া আছে মহির দৈর্ঘ্য, সেটা হচ্ছে এইটিন, এইটিন, ঠিক আছে। বা sine A C B, A C B এর মান তো না জানি রে, সেটা হচ্ছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি, যেহেতু ভূমির সাথে উৎপন্ন কোণ, তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, আর এখানে আছে এইচ এইটিন। বা এখন তোমরা জানো সকলেই এই মানটা জানো যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কত রে? One by root two, one by root two, আর এখানে এইচ, এখানে এইটিন। এখন দেখো আমাদের সমীকরণ সমাধানের নিয়ম অনুযায়ী আমরা এই অঙ্কটা করব। এই অঙ্কটা করার গেলে আমরা প্রথমে আর গুণ করব। কি গুণ করব? আর গুণ। এইচের সাথে এই যে রুট টু গুণ করলে এইচ রুট টু হয় সমান এই ওয়ানের সাথে এইট গুণ করলে এইট হয়। আর এইখানে যেটা কাজ করলাম সেটা লিখে দেবো যে আর গুণ করে নিশ্চয়ই তোমরা একটু বুঝতে পেরেছো। এখন তোমরা সকলে বিষয়টা লক্ষ্য করতেছো, এইচের সাথে রুট টু গুণ অবস্থায় আছে। এখন রুট টু যদি গুণ অবস্থায় এপাশে থাকে, এই রুট টুকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ওই পাশে কি হবে বন্ধুরা? অবশ্যই অবশ্যই ভাগ হবে। কার সাথে ভাগ হবে? এইটিনের সাথে। এখন আমরা ক্যালকুলেটের সাহায্যে আমরা এটা ভাগ করার চেষ্টা করব যে এইটিন ভাগ রুট টু, তাহলে কত হয় দেখো তো বন্ধুরা, টুয়েলভ পয়েন্ট সেভেন টু। তাহলে আমরা এইচ এইচ সমান পাইলাম কি টুয়েলভ পয়েন্ট সেভেন টু। তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের যেহেতু অঙ্কটা বুঝতে পেরেছি, আমরা এই এইচটা কাকে ধরছিলাম বলো তো? এইচটা আমরা প্রশ্নে ধরছিলাম, ধরছিলাম কাকে বলো তো? এই যে এইচ ধরছিলাম হচ্ছে দেওয়ালের উচ্চতা, এবি সমান হচ্ছে এইচ। তাহলে আমরা পাইলাম, অতএব লিখবো যে দেওয়ালের দেওয়ালের উচ্চতা উচ্চতা এবি সমান এইচ সমান হচ্ছে কি twelve point seven two metre. আর পাঁচ দিয়ে লিখে দিব প্রায়, কারণ হচ্ছে কি এখানে তো দশমিকের পর আরও তো অনেক কিছু বের হয়েছে, তাই আমরা সঠিক উত্তরটা পাচ্ছি না একবারে, বা twelve point seven two metre প্রায়, মানে এটাই সঠিক উত্তর। কিন্তু হচ্ছে কি আমরা এক্সাক্ট মানে যেটা অ্যান্সার গিয়ে থামলে ভালো হয় সেই অ্যান্সারটা আমরা পাচ্ছি না, ঠিক আছে? তো নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো। আর যদি অঙ্কটা বুঝে থাকো তাহলে তোমাদের বড় ভাইকে একটি লাইক এবং একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন, এবং তার সাথে সাথে আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।